নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ মামলায় নয়া পদক্ষেপ, রাজ্য সরকারি কর্মীদের দুদিন পরই শুরু আবারও শুনানি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাবেন। দেখে নিন আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, ভারতের সংবিধান এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার স্মরণীয় দিন হিসেবে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি থেকে ডিএ মামলা নিয়ে গণমেল কর্মসূচি শুরু করা হবে। তিনি জানিয়েছেন, ডিএ মামলার দ্রুত নিষ্পত্তির আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গণমেল করবেন রাজ্য সরকারি কর্মীরা। এমনিতে 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা আছে। 2022 সালের মেতে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সেটার বিরুদ্ধে রাজ্য সরকার শীর্ষ আদালতে স্পেশাল রিট পিটিশন দাখিল করেছে। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, যদিও সেই পথে হাঁটেনি রাজ্য সরকার। পরবর্তীতে সুপ্রিম কোর্টে দায়ের করে স্পেশাল রিট পিটিশন। তারপর থেকে একাধিকবার ডিএ মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। শেষবার ওঠে 2025 সালের 7ই জানুয়ারি। সেদিন সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাটির ডিভিশন বেঞ্চ বলেছে, আইনজীবীদের কথা শোনার সময় আদালত সিদ্ধান্ত নিয়েছে যে আর্জি মতো 2025 সালের 25শে মার্চ এই মামলাটি নথিভুক্তি করা হয়েছে। আর 7ই জানুয়ারি শুনানির বিষয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার পরে শীর্ষ আদালতের তরফে জানানো হয় যে শুনানি হতে কিছুটা সময় লাগবে, তাই শুনানির জন্য নয়া দিন ধার্য করা হয়। যদিও তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ডিএ মামলার শুনানি হতে 15 মিনিটের বেশি সময় লাগবে না। সেই সবের মধ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে তুমুল অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কারণ 2024 সালের এপ্রিলের পর থেকে তাদের আর মহার্ঘ ভাতা বাড়ানো হয়নি। এখন তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন, যা কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর থেকে 39% কম। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।